আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, সেগুলো সিপি বুশ আছে, আরও কিছু আইটেম আছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব আপনাদের মাঝে। যদি কারো পণ্যগুলো লাগে যে তাহলে অবশ্যই কল করবেন, স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে। তো প্রিয় দর্শক, যারা স্যানিটারি দোকান আছে তাদের জন্য এই পণ্যগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এগুলো আমাদের হচ্ছে নবাবপুরে আমাদের নিজস্ব দোকান আছে, আমরা এখান থেকে সাপ্লাই দিই এবং আমাদের নিজস্ব কারখানা আছে, সেখান থেকে সাপ্লাই দিই। যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে দেখা যায় যে সিপি বুশগুলো আমরা কারখানা থেকে দিয়ে দিই। আর অধিকাংশ সিপি বুশ কিন্তু চায়না, বাংলাদেশি খুব কমই হয়। পিতল যেগুলো আছে সেগুলো বাংলাদেশে হয়, আবার চায়নাগুলো হয়। রেট কিন্তু তারতম্য আছে, কিছুটা রেট ভালো হবে, যেটা ওজন বেশি হয় সেগুলো রেট কম বেশি হবে। তো প্রিয় দর্শক, যে পণ্যগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি সেটা সিপি বুশ। সিপি বুশটা হচ্ছে এটা পিতলে হয় এবং এসএস হয়। এটা 10 mm এবং 15 mm, 15 এবং 10 mm। এই পণ্যগুলো আপনাদেরকে সরাসরি আমরা সাপ্লাই দিচ্ছি সারা বাংলাদেশের। যেখান থেকে আপনাদের প্রয়োজন সেখান থেকে আপনারা কল করলে আমাদের কাছ থেকে পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। এবং পণ্যগুলো সরাসরি আপনাদের সরাসরি ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঘরে পৌঁছে দেওয়া হয়। তো এর পরবর্তীতে যে পণ্যটা আসবে সেটা হলো কমোড অফসাইড, সরি কমোডের যে নাটগুলো আছে, basin nut, commode nut, high commode নাটগুলো, এই নাটগুলো কিন্তু আমরা বিভিন্নভাবে আপনাদের কাছে সরবরাহ করি। এটা হচ্ছে লেমিনেশন করা এবং লেমিনেশন ছাড়া যেগুলো আছে সেগুলো হচ্ছে প্যাকেটের মধ্যে, যেগুলো আপনাদের কাছে একটু রেটটা কম হবে আর কি। কিন্তু এটার রেটটা একটু বাড়তি, কারণ এটা লেমিনেশন করা আছে এবং বাইরে থেকে ইনপুট করা প্রোডাক্ট এগুলো। তো এটা কমোড নাট এবং হাই কমোড নাট যেটাকে বলে, এটা হাই কমোড নাট এবং বেসিন নাট, সিঙ্কের নাট, এই নাটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন খুব স্বল্প মূল্যে। আমরা আলুবাজার থেকে, অর্থাৎ সিদ্দিক বাজার হচ্ছে আমাদের 26 বি সিদ্দিক বাজার আমাদের দোকান। হ্যাঁ, আমাদের দোকান থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। এবং এত দূর না এসে যদি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল হয় তাহলে সেখান থেকে আপনারা আমাদেরকে স্ক্রিনের নাম্বার থেকে কল করলে আমরা পণ্য পাঠিয়ে দেবো। এরপরে শাওয়ার আছে আমাদের কাছে। শাওয়ারগুলো হচ্ছে 6 ইঞ্চি এবং 8 ইঞ্চি, যেগুলো সিলিং শাওয়ার বলে, আপনারা অনেকে সিলিং শাওয়ার বলে থাকেন। এই সিলিং শাওয়ারগুলো কিন্তু আমরা আপনাদের কাছে মানে সবচেয়ে কম মূল্যে বিক্রি করছি। এবং অনলাইনে নিলে আপনাদের সবচেয়ে বড় সুবিধা হলো যে এখান থেকে মানে সবচেয়ে কম রেটে পাবেন আর কি। সিদ্দিক বাজারে যে রেটে আমরা দিচ্ছি তার চেয়ে অনেক কম রেটে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের যাদের পণ্য লাগবে তারা সরাসরি স্ক্রিনের নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, হ্যাঁ ইনস্টাগ্রাম সবই দেওয়া আছে। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে। আপনাদের যার লাগে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, ইমোতে ফোন দিতে পারেন, গ্রুপে ফোন দিতে পারেন, যে কোনোভাবে আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যটা কালেক্ট করতে পারেন। আপনাদের সেই সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে এবং প্রত্যন্ত অঞ্চলে আপনাদের কাছে হাতে পণ্যটা পৌঁছে দেওয়া হবে। এই হলো সুবিধা। তো দর্শক, আপনাদের যারই লাগুক এই পণ্যগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেন। এর পরবর্তীতে আরও কিছু পণ্য আপনাদেরকে আমরা উপস্থাপন করব। এবং যদি ইউটিউব থেকেও যদি আপনারা আমাদেরকে নক করেন যে লিখতে পারতেছেন, ওখানে শুধু আপনি ভয়েস দিলেও চলবে। যে কোনোভাবে যদি আমাদের কাছে আসে তাহলে আপনাদের নাম্বারটা আমাদেরকে সেন্ড করবেন, আমরা সেভাবে পণ্যগুলো পাঠিয়ে দেবো। তো আসসালামু আলাইকুম।